মা, আমি আমার বান্ধবীর বাড়িতে বই আনতে যাচ্ছি। কি বই নিতে যাবি? মা, আগে হাতাটা তো সরাও। মা, বাংলা বই। বাড়ি কোথায়? তপন। তপন কোথায়? স্কুল মোড়। স্কুল মোড় কোথায়? বাজিতপুর। বাজিতপুর? বাজিতপুর কোথায়? Primary school. Primary school কোথায়? ব্রিজের ওখানে। ব্রিজের ওখান থেকে 2 নম্বর বাড়ি। 2 নম্বর বাড়ি। সবুজ রং। সবুজ রং। বাড়ির সামনে আশীর্বাদ লেখা আছে। বাড়িতে কয়জন আছে? চারজন। ভাই আছে? না। বোন? হ্যাঁ। নাম কি? মানু। মায়ের নাম? কান্তা। বাবার নাম? সুগেন। তোর বান্ধবীর বয়ফ্রেন্ড আছে? না। তোর বান্ধবী, তোর বান্ধবী, তোর বান্ধবী, তোর বান্ধবী, তোর বান্ধবী, তোর বান্ধবী, তোর বান্ধবী। দাঁড়াও মা, আমি আর কোথাও যাবো না।
ধুর, আজকে আমি বাড়িতে খাবোই না, রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খেয়ে আসবো।
তুই রেস্টুরেন্টে যাবি মানে? ঘরে এত ভালো ভালো খাবার আছে, সেগুলো খাবি। আয় আয় চুপচাপ। কি রান্না করেছো মা?
মূলোর তরকারি।
পেছনে যা, গাড়ি আমি চালাবো। মূলোর তরকারি রান্না করেছো, মূলোর তরকারি খাওয়া যায়?
রান্না হয়নি এখনো?
ও এসে গেছো? আচ্ছা, ডালটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
রুকো যারা, সবার করো।
এটা একটা ডাল হলো?
হ্যাঁ,
এটা একটা ডাল হলো? এটা তো ডাল না, অমৃত। তোমার হাতে না একদম জাদু আছে, বুঝছো? ইস, এই হাতটা দিয়ে কত সুন্দর রান্না করতে পারো। মনে করে না এই হাতটা একদম কাইটে ফেলি, যাতে এরকম ডাল যে তার কোনোদিনও না বানাইতে পারো। কারণ মানুষ খেলে তো তখন তো অবাক হয়ে যাবে না যে এত সুন্দর ডাল কিভাবে রান্না করে। সবাই তোমাকে বলবে বাবা রান্না শেখাও, রান্না শেখাও।
আচ্ছা, আমার নামে ভালো বললো না খারাপ বললো?
বাবা, কতদিন পর বিয়াই বাড়ি যাচ্ছি, কি আনন্দ হচ্ছে। বৌমা, তুমিও তো বাপের বাড়ি যাচ্ছ, তোমার আনন্দ হচ্ছে না? ও মা, এরকম ঘুমটা দিয়ে রেখেছো কেন? তোমার কি লজ্জা করছে বৌমা?
লজ্জা না মা, ভয়।
ও মা, বাপের বাড়ি যাবে তোমার কিসের ভয়?
আসলে মা, আমার পাড়ার ছেলেরা কোন ছেলে এসে কখন বলবে এটা আমার মাল যাচ্ছে, এটা আমার মাল যাচ্ছে, তাই।
বাবা বৌমা, দরকার নেই বাপের বাড়ি যা, চলো আমরা ফিরে বাড়ি যাই, চলো।
अरे यार, ये तो अंधा है, इसका फोन लेके क्या करेंगे, चलो दे देते।
रुको जरा,
साला तुमको क्या लगा अंधा है? अंधा रहता तो क्या फोन चलाते?
भारी मिस्टेक हो गया सर।
দাঁড়াও বাবা, মা সারাদিন না পড়ে সব করে খেলছে। এখন স্কুল ছুটি, ওরা পরে পড়বে, তুমি যাও তো। আপনার আদরে না ওরা বাদর তৈরি হচ্ছে। দিদি ভাই, এটা একটু পরিয়ে দাও তো।
ভাত খাবি? সারাদিন উল্টো পাল্টা খাওয়া, তাই না? আমি দিয়েছি চকলেট, কিচ্ছু হবে না, পরে ওদের আমি ভাত খাইয়ে দেবো। তুমি যাও তো বাপু। এক দেশে এক রাজা ছিল আর এক রানী ছিল, তাদের একটা ছোট্ট রাজকুমারী ছিল। একদিন ওই রাজকুমারীকে একটা রাজকুমারী কি রে, ঠাম্মির কথা মনে পড়ছে? আয় আয় আয়, আরেক গাল খেয়ে যা।
দাদা, এই যে কারেন্টের বিল।
310 টাকা দেন।
দাদা, 300 টাকা আছে, এই যে 10 টাকা এখন নেই, পরে দিলে হবে না?
শোনেন দিদি ভাই, কারেন্টের বিল বাকি হয় না, আগে 10 টাকা দেবেন, তারপর বিল দিতে আসবেন। এই নেন, ধরেন ধরেন, চলে যান। কারেন্টের বিল দিতে এসে বাকি।
দাদা, 10 দিন কিছু খাইনি, আমরা 10টা টাকা দেন, আমি কিছু খাই। নেন কারেন্টের বিল, এই যে 300 টাকা, এই যে 10 টাকা, 310 টাকা।
কি চাই?
তিনটা কুড়কুড়ির প্যাকেট আর দুটো গায়ে মাখা সাবান আর একটা লিচির ড্রিঙ্ক, তাড়াতাড়ি দাও।
ধরো।
কত টাকা দেবো?
50 টাকা দাও।
ঠিক আছে, ক্যাশ বাক্সটা দাও। এই নাও 50 টাকা।
তুমি কি খেপা আছো? তোমারই টাকা নিয়ে তোমাকে দিয়ে গেল। ওইটা তো আমার ছেলে।
I love you.
Sorry দিদি।
দিদি? আমি আবার তোর কোনো বাপের বেটি? দিদি বলিস? হয় হ্যাঁ বল, নাহলে না বল।
আরে দিদি, আমি গে।
ওটা আবার কি? খায় না মাথায় দেয়।
আরে গে মানে হলো আমার মদ্দা মানুষ পছন্দ, মাগি মানুষ পছন্দ হয় না।
ও আচ্ছা, তার মানে তো আমিও গে।
মানে?
আমার মাগি মানুষ ভাল লাগে না জানিস, আমার মদ্দা মানুষ ভাল লাগে।
এই স্বর্ণালী, বলছি আমাকে একটা তোর ফোন থেকে ফোন করতে দিবি রে?
না রে, আমার কালকে রাতেই রিচার্জ শেষ হয়ে গেছে। তোর?
আমারও তো কালকে রাতেই শেষ হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
একে কি করে বলি লজ্জার কথা, আমার তো এক মাস আগেই রিচার্জ শেষ হয়ে গেছে।
কেউ তো জানেই না, প্রত্যেক মাসে ছ্যাঁচড়ার মতো 50 টাকা করে এই সিমের থেকে ওই সিমে পোর্ট করে করে জীবন কাটাচ্ছি। ও কাকি শোনো, একটা ফোন করতে দিবা?
আরে কালকে রাতেই আমার রিচার্জটা শেষ হয়ে গেছে। দুঃখের কথা কারে কই, আমার তো ফোনই নাই।
মিস্ত্রি, তোমরা চা খেয়ে নাও। আরে মিস্ত্রি ভাই, তুমিও নাও।
না না, চা খাবো নি, বেশি চা খেলে ক্যান্সার হয়।
তা বাবা, তুমি যে বললে আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে, তা তুমি কি কাজ বাজ করো?
আরে আন্টি, আমি বিরাট বড় কবি, আমি কবিতা লিখি।
আরে বাবা, কবি! তা বাবা, একটা কবিতা শোনাও তো।
আরে আন্টি, আপনি আমার কবিতা শুনবেন? দাঁড়ান দাঁড়ান, শোনাচ্ছি শোনাচ্ছি। দিয়ে আমার দেখাশোনা, 10 তারিখে বিয়ে, 12 তারিখে খাটকা পাবো 6 ইঞ্চি দিয়ে।